আসসালামু আলাইকুম আমার আপুদেরকে ভাইদেরকে, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর আশিস রহমতে ভালো আছি। সবাইকে রমজানের শুভেচ্ছা। আজকে হচ্ছে সোমবার, সোমবার বলতেছি মঙ্গলবার। আজকে মঙ্গলবার, আজকে রাত্রে, আজকে আর কি আজকে দিন যায় যে রাত পড়বে সোম বুধবারের রাত। আজকে রাত্রে আপনার হচ্ছে তারাবি পড়তে হবে সৌদি আরবে। কালকে বুধবার, বুধবার একটা রোজা হবে। আল্লাহ পাক দেখেন আমাদের হাত দিছে, দিয়ে দিছে দেখে আমরা রমজান পর্যন্ত বাঁচে আছি। আবার অনেকের আল্লাহ তাআলা হায়াত দেননি বিধায় রমজানের আগেই বিদায় হয়ে গেছে। তা এই কথাটা বলার হচ্ছে, দেখেন এই তো মনে হয় কয়দিন আগেই আমার আমার বাপের হচ্ছে মামা হয়, আমাদের দাদা, সেও মারা গেছে। তা সেই ওসলে আমি বলতেছি, দেখেন মানুষের হায়াত কি, রমজানের কাছাকাছি আসেও রমজান রোজা রাখতে পারে না। আজও আরও একদিন আছে, বুধবারের দিনটা বাংলাদেশের মানুষের, আমাদের পৃথিবী জুড়ে আজকের দিনটাই আছে যে আল্লাহ তাআলা হায়াত যদি না থাকে, এক সেকেন্ডের হায়াতের বিশ্বাস নেই, আমরা দুনিয়া ত্যাগ করতে পারি, রোজা নাও থাকতে পারি, এরকমই। সেই মরণকে স্মরণ করে সবাই এই রোজা কেউ মিস করেন না। কেন যে রোজা রাখে যদি মৃত্যুবরণ হয়, শহীদি মৃত্যু। আল্লাহ তাআলা খুব পছন্দ করেন ইবাদতকারীদের, ইবাদত নিয়ে মারা গেলে সেই ফল আপনি, আমি, আমরা সবাই কবরে যায় শান্তি পাব। কিন্তু ইবাদত যদি কারো যদি না থাকে, ইবাদত ছাড়া, আমল নামাজ ছাড়া যদি মৃত্যুবরণ করে, সেই তার কবরে যে কি হবে আমরা নিজেও বলতে পারবো না। আমরা জানি যে কবরে আযাব হয়, কিন্তু আমরা জানিও, আমরা জানি, আমরা শুনি আলেমদের মুখ থেকে জাহান্নাম আছেন, কবরে আযাব আছেন, জান্নাত আছেন, সবই আছেন। কিন্তু আমরা মরণকে স্মরণই করি না। যদি মরণকে সবসময় স্মরণ করতাম তাহলে পাপের পথে যাইতাম না, পাপ কাজ করতাম না। আমরা এটাই ভাবি না যে আমাদের একদিন মরতে হবে, মরণকে স্মরণই করি না। যদি মানুষের ভিতরে সব সময় স্মরণ থাকতো যে আমরা মরে যাব, কখন যেন আমার মৃত্যু আসবে, তাহলে খারাপ কাজ করতাম না আমরা, কেউ না।
তো যাই হোক, অত কিছু বলতে চাই না। সবার কাছে একটাই অনুরোধ যে রমজানের রোজা কেউ ছাড়েন না। রমজানের রোজাগুলো আপনারা সবাই রাখেন। আল্লাহ তাআলা সবাইকে রোজা রাখার তৌফিক দান করুক। সবাই বলেন আমিন। সবাই সবার জন্য দোয়া করবেন। প্রবাসী ভাই বোনদের জন্যে, বাংলাদেশে যারা থাকেন সবার জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি যে আল্লাহ হায়াত দারাজ করুক, আল্লাহ রোজা রাখার তৌফিক দান করুক। আল্লাহ তাআলার রোজা যেমন ফরজ, নামাজ আল্লাহ তাআলা ফরজ করছেন, কিন্তু তারাবি মানুষ পড়ে কেন? ইবাদতের শেষ নাই। তারাবি পড়া হয় একটা রোজার মাসের ইবাদতের একটু বেশি ইবাদতের মূল্যায়ন আল্লাহ করছে, কিন্তু ইবাদতের আল্লাহ তাআলা খুব পছন্দ করেন ইবাদত। এই জন্যে রমজান মাসে রোজা রাখার পাশাপাশি একটু ইবাদতেরও গুরুত্ব দিচ্ছেন, আমার নবীজিও পড়ছেন। কিন্তু তারাবি নিয়ে আমাদের বাংলাদেশে অনেক কিছুই অনেক কিছুই বলে যে আট রাকাত না সাত রাকাত না বারো রাকাত, এটা নয় কথা। আপনি আপনি রোজা থেকে যতটুকু পড়তে পারবেন ততটুকু পড়েন, কিন্তু রোজা রাখলেন, নামাজ পড়লেন না, ইবাদত করলেন না, ওই রোজা রাখা শুধুই উপোস পাড়া। রোজার সবচেয়ে গুরুত্বপূর্ণ নামাজ। নামাজ পড়েন, রোজা রাখেন, দুটোটারই গুরুত্ব বেশি, কোনোটাই ছাড়া যাবে না। নামাজও না, রোজাও না, কোনোটাই ছাড়া যাবে না, দুটোই করতে হবে। এই জন্যেই আল্লাহ তাআলা বলছেন নামাজ পড়ো, রোজাও রাখো, ইমানের সহিত থাকো। তো সবার জন্যে দোয়া করি যে আল্লাহ সবাইকে ইমানের পথে নিয়ে, ইমানদার এই দুনিয়া থেকে ইমানদার হিসেবে আল্লাহ তাআলা কবুল করুক। আর তাদের আমাদের আমরা মুসলমান ভাই ভাই মুসলমানদের আমরা সবার জন্য দোয়া করব যে সব মুসলমানরাই আমরা যেন একসঙ্গে এক সূত্র ধরে একইভাবে জান্নাতে থাকতে পারি। কোনো মুসলমান যাতে জাহান্নামে না যায়, কোনো মুসলমান যাতে ইমান ইমান নিয়ে যাতে সব মুসলমান যাতে ইমান নিয়ে আমরা মরতে পারি, ইমানের সহিতে মরতে পারি, যাতে আমরা কবরের আযাব থেকে মুক্ত পাই। ইমান নিয়ে যদি না মৃত্যুবরণ করি, কবরের আযাব আমাদেরকে ছাড়বে না। কবর এমন একটা ঘর, অন্ধকার ঘর, তার ভিতরে কি হবে দুনিয়াতে যারা থাকে তারা কেউ বলতে পারে না।
অন্ধকার কবরের আযাব এত ভয়ানক হবে, আমরা যদি উপরে থেকে যদি সত্যি যদি উপর থেকে যদি দেখতে পারতাম, তাহলে এই দুনিয়াতে কোনো খারাপ কাজ বলতে কিছুই করতো না কেউ। টাকার পিছে ছুটতো না, খাবারের পিছে ছুটতো না, না খায়া টাকা উপার্জন না করে দিন রাত চব্বিশ ঘন্টা আল্লাহর সেজদায় পড়ে থাকতো, আল্লাহর কুদরতি পায়ের ওপর পড়ে থাকতো। কিন্তু সেই জিনিসটা আল্লাহ তাআলা এমনভাবে গোপন করে রাখছে যে দুনিয়ার মানুষ কেউ যাতে না ঠিক পায়, তাহলে আতঙ্ক হয়ে যাবে আমার বান্দারা। আমার বান্দারা দুনিয়াতে সব কিছু ভুলে যায়, শুধু আমার ইবাদত করবে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এত মহান, এত দয়ালু, এত মায়ালু যে আমাদেরকে দুনিয়াতে দিছে কত নিয়ামত, কত উৎসব, কত আনন্দ, একজন একজনের প্রতি আনন্দ, ভালোবাসা, কত কিছু দিচ্ছে। তো এই যে এই সব উৎসব, আনন্দ, ভালোবাসা কারো প্রতি কিছুই থাকতো না যদি ওই অন্ধকার কবরে কি হয় এটা যদি বাস্তবে উপরে দেখাতো আল্লাহ, তাহলে কখনোই এইসব করতো না। তা যাই হোক, আমি অনেক কথাই বলে ফেললাম, কথার ভিতর ভুল ভ্রান্তি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি কিছুই জানি না, কিছুই পারি না, তবু বলি, বলার ইচ্ছা হয়, হয়তো অনেক কিছুতে ভুল হয়ে যায়, অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি ভিডিও বানাতে পারি না, হয়তো আমি ব্লগ ভিডিওই করার জন্য ইউটিউবটা খুলছি, কিন্তু আমি হয়তো সেইভাবে ব্লগ ভিডিও বানাতে পারি না, কিছু না। যতদিন না সৌদি আরবে থাকবো এভাবে যা ইচ্ছা তাই হয়তো একটু ভিডিও করব কিংবা কথাবার্তা বলবো, এইভাবে চলতে হবে। কিন্তু ওইভাবে আমি ভিডিও বানাতে পারি না যেভাবে আমি বাংলাদেশের মানুষেরা, শহরের মানুষ, বিদেশের মানুষ বাংলাদেশের গ্রাম অঞ্চলের ভিডিওগুলো খুব ভালোবাসে, পছন্দ করে। আমি ওইভাবে ভিডিও বানাতে পারি না, আবার অনেক সময় ভিডিও ছাড়তেও পারি না। তা যাই হোক, আমার কথাগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাইকে আমি দু হাত জোর করে সবার কাছে অনুরোধ করব, রমজানের রোজা কেউ ছাড়বেন না। আপনার রোজা করবেন, নামাজ পড়বেন, এটাই আপনাদের কাছে আমার অনুরোধ। আমার আমরা এমন একজন নবীর উম্মত যে সেই নবী যত আমল করছে আমরা হয়তো তার কিচ্ছু করতে পারি না, তো অন্তত তার পায়ের ধুলোর সমানও আমরা করতে পারবো না, ঠিক আছে, অন্তত কিছু তো অন্তত আমাদের পড়তে হবে। একবার তো আমার নবীর দিকে, নবীর কথাগুলো মানতে হবে, একবার তো আমার নবীর কথাগুলো স্মরণ করতে হবে, ওই স্মরণ অনুযায়ী তো একটু আমাদেরকে চলতে হবে। নয়তো কিয়ামতের সময় হাসরের মাঠে হিসাবের হিসাবের সময় আল্লাহ যখন হিসাব নিকেশ নেবেন তখন তো আমাদের বাঁচার উপায় থাকবে না। তখন আমার নবীর কথাগুলো স্মরণ না করে না চলে তখন আমার নবীও আমাদের কাছ থেকে দূরে থাকবে যে তুই আমার উম্মত হয়ে আমার কথা মতন চলিস নেই, মানিস নেই, তখন সে আমাদেরকে সুপারিশ করতে আসবে না। অন্তত কিছু তো অন্তত আমাদের করতে হবে। আমরা এমন একজন নবীর উম্মত হয়ে যদি আমরা কিছুই না করি তাহলে আমরা নবীর সুপারিশ কীভাবে পাব? তা আমরা আমি এই ভিডিওটি আজকে এই পর্যন্ত রাখছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন সবাই। আবারও বলছি, সবাই রোজা রাখবেন, নামাজ পড়বেন। আজকে পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকে সিয়ারের সময় কি খাবো সেটা আপনাদের সাথে শেয়ার করব, কি তৈরি করবে ইফতারে, কী তৈরি করবে ওটাও যতটুকু পারবো শেয়ার করবো ইনশাআল্লাহ। দেখা যাক। এই পর্যন্ত রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।